আজ সারাদিনে বন্ধুর সাথে টোটোতে বসে মাতৃদিবসের শুভেচ্ছা পৃথিবীর সকল মাকে জানিয়েছি। টিউশন পড়তে না গিয়ে এই গরমে বন্ধুর সাথে দোকানে বসে আড্ডা মেরেছি। এরপরে প্রকৃতির ডাকে সাড়া দিতে আমি আর বন্ধু জঙ্গলে গিয়েছি। এরপর টিউশনে গিয়ে কোনো প্রকার সিলেবাস না জানাই চুপচাপ বসে থেকেছি। টিউশন শেষে বন্ধুকে ফ্রিতে কিছু জ্ঞান দিয়েছি এবং শেষে প্রাইভেট হেলিকপ্টারে চড়ে বাড়ি চলে এসেছি। তাহলে চলুন শুরু করি আজকের গল্প।
তো গাইস, যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হলো দোস্তর সাথে আমার 15 দিন পর দেখা। দোস্ত অনেকটা শুকায় গেছে টেনশনে টেনশনে। আমি জানি গাইস ওর এখন মানে খারাপ দিন যাচ্ছে, সেটা আমি জানি, তোমাদের না জানানোই ভালো, ঠিক না দোস্ত? তো যেটা তোমাদের ফার্স্ট টাইম আজকে ভিডিওতে শুরুতে, আজকে হলো হ্যাপি মাদার্স ডে। তো পৃথিবীর সকল মাকে অনেক অনেক শুভেচ্ছা এবং সব মা যেন সুস্থ থাকে, পৃথিবীর সকল মা ভালো থাকুক, এই শুভকামনা জানাই।
সকালবেলা আমার বন্ধু 11টার সময় ঘুম থেকে ওঠায় সকালের খাবার আর না পাওয়ায় চলে আসছে রায়গঞ্জে। এবার আমাকে বললো ভাই কিছু খেতে হবে। এখন বন্ধু যে এতগুলো কিছু খাবে আমি ভাবতেই পারিনি। গাইস দেখতে পাচ্ছ বন্ধুর এতটা খিদে লাগছে, মানে জাস্ট ও নার্ভাস, এই জন্য গাইস একদম বড় বড় করে হা করছে আর মুখে ঢুকিয়ে নিচ্ছে। গাইস আমি সিম্পল কিছু খেয়েছি, আমি জাস্ট একটা জুস নিয়েছি টাটার 10 টাকা দামের, এটা এখন আমি খাবো। এদিকে আমার বন্ধুর তো মানে মুখে হাসি জাস্ট ধরছেই না, মানে অনেকদিন পর এত সুন্দর খাবার খেলে যা হয় আর কি। বন্ধুরা, খাবার শেষে খাবারের অবশিষ্ট অংশ কখনো মাটিতে ফেলবে না, এটা সামনের কোনো ডাস্টবিন থাকলে ডাস্টবিনে অবশ্যই ফেলবে, কারণ আমরা যদি একটু সচেতন হই তাহলে আমাদের দেশটাকে আমরা আরও সুন্দর করে গড়ে তুলতে পারি।
গাইস সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো আমার বন্ধু 2000 বছর পরে আজকে আমাকে খাওয়াইছে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
মানে আমি জাস্ট মুগ্ধ। মানে আজকে গাইস সূর্য ওই জন্য ওঠে নাই, দেখো পোড়া মেঘলা আকাশ, ওই জন্য আজকে দোস্ত আমাকে খাওয়াইছে। মানে আজকে সূর্য ওঠেই নাই। আমি যদি বলতাম যে সূর্য আজকে কোন থেকে উঠছে সেটা ভুল হতো, আজকে সূর্য ওঠেই নাই। দোস্ত আসলে নতুন নতুন প্রেম হয়েছে তো ওই জন্যে খাওয়াইছে।
সাব্বাস বেটা।
বলছিলাম যে বন্ধু এখন আমরা কোথায় যাচ্ছি? তো গাইস মানে বন্ধু এই এত পরিমাণ খাইছে যে বন্ধুর মাইনাস করার সময় হয়ে গেছে। তো এখন বন্ধুকে সাহস দিতে আমি মাইনাস করাতে নিয়ে যাচ্ছি, ও আবার একা একা যেতে ভয় পায় যদি কেউ কাইটা রেখে দেয়। তো ওই জন্য আমি যাচ্ছি ওর সাথে। টিউশনের টাইম গাইজ হয়ে গেছে, প্রায় 10 মিনিট হলো পড়ানো শুরু করে দিছে, আমরা এখনও টিউশনে ঢুকেই নাই। তো বন্ধুর মাইনাস করা শেষ হলে আমরা টিউশনে ঢুকবো, তারপর টিউশনে যাবো গাইজ, আজ ভিডিও বানাবো শিওর। ওখানে যা, ওখানে মাইনাস কর। গাইস মাইনাস করা তো দেখাতে পারছি না, তো বন্ধু মাইনাস করে নিক।
এই সময় কম, শুরু করো।
গাইস আমার বন্ধু অনেকদিন পর বলে চরম শান্তি পাইছে।
তো এবার ফাইনালি আমরা টিউশনে ঢুকবো। খুব এক্সাইটেড গাইস। 15 দিনের মধ্যে আমিও যাইনি টিউশনে, ও যায়নি টিউশনে।
शाबाश बेटा।
গাইস, 15 দিন পর টিউশনে পড়তে আসছি, স্যার কি পড়াচ্ছে কিছুই বুঝতে পারছি না, সিলেবাসও জানি না গাইস। আমি একা না গাইস, আমার বন্ধু একদম সেই অবস্থা, ও এই সেমিস্টারে প্রথম পড়তে আসছে।
अबे पढ़ाई लिखाई में ध्यान लगाओ, IAS बनो और देश को
গাইস, আফটার গ্র্যাজুয়েশন আমার বন্ধু বিএড করবে, মানে সামনে যে এসএসসি নিয়োগগুলো আছে, আমার বন্ধু প্রাইমারি কিংবা হাই স্কুলের মাস্টার হয়ে যাবে। আর আফটার গ্র্যাজুয়েশন আমি পড়াশোনা বাদ দিয়ে বিয়ে করব।
शाबाश बेटा।
তো তোমাদের সবাইকে ইনভাইট করলাম, আমার বিয়েতে অবশ্যই আসবা। দামি দামি গিফট নিয়ে আসতে হবে। আর গেটে এমন কিছু লাগায় রাখবো, গিফট ছাড়া কাউকে ঢুকতে দেবো না।
আমার ভুল হচ্ছে, ভুল হচ্ছে। হ্যাঁ।
তো দোস্ত, তুমি তো প্রাইমারি কিংবা হাই স্কুলের মাস্টার হয়ে যাচ্ছ, তুমি যেহেতু বিএড করছো, তোমার অভিজ্ঞতা কেমন?
আমি কিছু বলতে চাই না এখন এই বিষয়ে।
আমার দোস্ত তো একদম মানে বিএড করে চাকরি কনফার্ম। গাইস, আমার আর পড়াশোনা করার ইচ্ছা নাই। আমি অনেক মানে বছর ধরে পড়াশোনা করে যে অভিজ্ঞতা অর্জন করছি, আমার আর দরকার নাই, আমি অনেক ভালো আছি।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
এবার আমরা বাস ধরে বাড়ি যাব।
তো বন্ধুরা, ফাইনালি পেয়ে গেছি বাস, এবার আমরা বাড়ির দিকে যাব। নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝখানে ফিরবো খুব তাড়াতাড়ি। আর একটা ইন্টারেস্টিং ঘটনা দেখবা, এই দেখো আমার বন্ধু বাসে উঠলেই ঘুমিয়ে যায়।